আসসালামু আলাইকুম। ডিজিটাল ভূমি জরিপ টিম এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গত ভিডিওতে আমরা দেখছিলাম কম্পিউটারের মাধ্যমে ম্যাপ থেকে কিভাবে জমি পরিমাপ করতে হয় এবং তা থেকে কিভাবে ক্ষেত্রফল বের করতে হয় এবং ক্ষেত্রফল দিয়ে কিভাবে শতক বের করতে হয়। তারই ধারাবাহিকতায় আজ আমি আপনাদের দেখাবো কম্পিউটারের মাধ্যমে জমি পরিমাপ করে যে ক্ষেত্রফল বের হয়, গ্রামের অ্যানালগ আমিনগুলো মাত্র একটি সূত্র গড় সূত্র দিয়ে যে কোনো জমির ক্ষেত্রফল বের করে, এই দুইটার মধ্যে কোনটি বেশি সঠিক সেটি আজ আমি আপনাদের দেখিয়ে দেব। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করি।
তাহলে প্রথমে আমরা কম্পিউটারের মাধ্যমে ক্ষেত্রফল, যে কোনো একটি জমির ক্ষেত্রফল বের করব। তার জন্য আমার দরকার একটি জমি অঙ্কন করা। এখানে একটি জমি অঙ্কন করা আছে। আমরা এই জমিটির এখন চারটি বাহুই কত ফুট কত ফুট আছে সেটি বের করব। তাহলে আমরা দেখি উত্তরে কত ফুট আছে। উত্তরে আছে 45 ফুট। তারপরে দেখি পশ্চিমে কত ফুট আছে, পশ্চিমে আছে 40 ফুট। তারপরে দেখি পূর্বে কত ফুট আছে, পূর্বে আছে 45 ফুট। সর্বশেষ দক্ষিণে কত ফুট আছে সেটি বের করব। দক্ষিণে আছে 50 ফুট। এখন কম্পিউটারের মাধ্যমে যেভাবে ক্ষেত্রফল বের করতে হয় সেই নিয়মে ক্ষেত্রফল বের করি। যে কোনো কারসারটা যে কোনো বাহুর উপর রাখি এবং এলআই লিখে এন্টার যাবে। তাহলে এখানে দেখেন ক্ষেত্রফল বের হয়ে গেছে। ক্ষেত্রফল আছে 1995 বর্গ স্কোয়ার ফিট। তাহলে কম্পিউটারের মাধ্যমে বের করলাম এই জমিটির 1995 বর্গ স্কোয়ার ফিট। একই জমি এখন গ্রামের অ্যানালগ আমিনরা গড় সূত্র দিয়ে যেভাবে বের করে আমি সেইভাবে বের করে দেখি এই <clears throat> কম্পিউটারের মাধ্যমে এই ক্ষেত্রফল আর গড় সূত্র দিয়ে ক্ষেত্রফল কতটা পার্থক্য হয়। তো চলুন, উত্তরে আছে 45 ফুট এবং দক্ষিণে আছে 50 ফুট। তাহলে গড় দৈর্ঘ্য আসবে 47.5 ফুট এবং <clears throat> গড় প্রস্থ পশ্চিমে আছে 40 ফুট এবং পূর্বে আছে 45 ফুট। তাহলে গড় প্রস্থ আসবে 42.5 ফুট। গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থকে গুণ করলে ক্ষেত্রফল বেরোয়। ক্ষেত্রফল আসবে তাহলে 2018 বর্গ স্কোয়ার ফিট। এটি হচ্ছে গড় সূত্র দিয়ে বের হলো। এখন আপনি লক্ষ্য করুন যে কম্পিউটারের মাধ্যমে পেয়েছিলাম 1995 বর্গ স্কোয়ার ফিট এবং গড় সূত্র দিয়ে ক্ষেত্রফল পেয়েছি 2018 বর্গ স্কোয়ার ফুট। তাহলে পার্থক্য হচ্ছে 23 বর্গ স্কোয়ার ফুট।
এখন আমি বলতে চাই, সামান্য এই জমিতেই যদি 4 শতক জমিতেই যদি এত পার্থক্য হয়, তাহলে যখন আমরা 50 শতক, 60, 70 বা বড় দাগের জমি পরিমাপ করতে যাব, তখন কিন্তু 1, 2 বা 4, 5 শতকের জমির পার্থক্য হতে পারে। এজন্য এদিকে খেয়াল রাখতে হবে। এখন আপনারা বলেন, তাহলে কম্পিউটারের মাধ্যমে বেশি সঠিক হলো না গড় সূত্র দিয়ে যে ক্ষেত্রফল বের করলে এটি বেশি সঠিক হলো? অবশ্যই কম্পিউটারের মাধ্যমে ক্ষেত্রফল বের করলে বা জমি পরিমাপ করলে এটা সর্বাধিক বা বেশি সঠিক হবে। তো ধন্যবাদ। আজ আমি আপনাদের দেখিয়ে দিলাম যে গড় সূত্র এবং কম্পিউটারের মাধ্যমে জমি পরিমাপ করলে কোনটি বেশি সঠিক হয়। আগামী ভিডিওতে আপনারা দেখবেন যে যে কোনো আঁকাবাঁকা জমি বা যে কোনো জমি শতক বের করে বা ক্ষেত্রফল বের করে তা সঠিকভাবে কিভাবে কম্পিউটারের মাধ্যমে অটোমেটিকভাবে বন্টন করা যায়। ফিল্ডে 1 ঘন্টার কাজ আপনি 20 মিনিটেই কিন্তু কম্পিউটারের মাধ্যমে বন্টন করতে পারবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রিত।